আমার আসলে আজকে বক্তৃতা দেওয়ার বিশেষ কোনো বক্তৃতাই নেই। আমার আপনাদের কাছে হাজার হাজার বার বক্তৃতা দিয়েছি। গত আঠাশ বছর পথে প্রান্তরে গ্রামে আপনাদের সাথে দেখা করেছি, বক্তব্য দিয়েছি, আপনাদের বন্ধু হিসাবে, সন্তান হিসাবে থাকার চেষ্টা করেছি। অতএব নতুন করে আজকে আর বলার কিছু নেই। আমি সর্বপ্রথমে একাত্তরের মুক্তিযোদ্ধায় মুক্তিযুদ্ধে আমাদের যে সমস্ত ভাই বোনেরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বুকের রক্ত দিয়ে আজকে এখানে কথা বলার যারা সুযোগ করে দিয়েছেন, মাত্র এক বছর পার হলো, সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন পনেরো হাজারের উপরে এখনো, আমরা তাদের দ্রুত আরোগ্য কামনা করি। আমি আজকে খুব বেশি মনে পড়ে আমার পরে যিনি Ramgoti র হাল ধরতে পারতেন, জাতীয় রাজনীতিতে ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছিলেন, সভাপতি ছিলেন, যিনি সারা বাংলাদেশের এ তরুণ সমাজকে একত্রিত করে একটি আধুনিক স্বেচ্ছাসেবক দল গঠন করেছিলেন, Ramgoti র অহংকার, যিনি গত কোভিডে মৃত্যুবরণ করেছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শহীদুল জনাব শফিউল বারী বাবুর আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় বন্ধুগণ, প্রিয় সুধী মণ্ডলী, নেতৃবৃন্দ, মানুষের জীবনের হারাবার কিছু থাকে না। যদি তার আকাঙ্ক্ষার সাথে, তার চিন্তার সাথে, তার চেতনার সাথে মানুষের জন্য কাজ করার আকাঙ্ক্ষা থাকে, মানুষকে ভালোবাসে, মানুষের অনুভূতিতে, মানুষের হৃদয়ের আকাঙ্ক্ষার সাথে, শ্রমিকের সাথে শ্রমিক হয়ে, রিক্সাজীবীর সাথে রিক্সাজীবী হয়ে, আলেমদিনের সাথে আলেমদিন হয়ে, মৎস্যজীবীর সাথে মৎস্যজীবী হয়ে, কৃষকের সাথে কৃষক হয়ে, ওদের প্রাণের স্পন্দনের সাথে, ওই শ্রেণীর সাথে যদি একাকার হয়ে যেতে হয়, একাকার হয়ে যেতে পারে যেই নেতা, তিনি হলেন সার্থক। তার নমিনেশনের জন্য তদবির করতে হয় না।